আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। যারা অন্য ধর্মের শুনছো তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি তোমাদেরকে নবম দশম এস এস সি ব্যাচের উচ্চতর গণিত বইয়ের অধ্যায় নয় সূচকীয় লগারিদমীয় ফাংশনের ধারাবাহিক সমাধান করাচ্ছি। সেই ধারাবাহিকতায় আজকে আমি তোমাদেরকে ছয় নম্বর অঙ্ক করাবো। দেখো ছয় নম্বর অঙ্ক যে খর অঙ্ক অংশটা আছে আমি এটা সলিউশন করে রেখেছি। আমি কিভাবে হয়েছে আমি তোমাদেরকে এখন বুঝিয়ে দিচ্ছি। দেখো প্রশ্ন ছিল যদি a to the power p সমান b, b to the power q সমান সি এবং c to the power r সমান এ হয় তবে দেখাও যে পি কিউ আর সমান ওয়ান। তাহলে দেওয়া আছে যে অংশটা এ একটা এ একটা এ একটা, এই তিনটা আমরা তুলে রেখেছি। আচ্ছা, এখানে তিনটার মধ্যে থেকে যে কোনো একটা ধরে আমরা করতে পারি। আমি প্রথমটা ধরেছি, তুমি চাইলে দ্বিতীয় এবং তৃতীয়টা ধরেও করতে পারো। A to the power b equal to p equal to b, তাহলে এখানে এর পরিবর্তে আমরা c to the power r লিখতে পারি, লিখে ফেলেছি। C to the power r, পাওয়ারের উপরে পাওয়ার থাকলে গুণ হয়, তাহলে পি এবং আর গুণ করলে আর পি বা পি আর যেটাই হোক, বি রইলো। সি এর মান আবার এখানে আছে b to the power cube, তাহলে b to the power cube বসালাম, পাওয়ার উপরে পাওয়ার থাকলে গুণ হয়ে গেল p q r. B to the power কোনো মনে মনে একটা পাওয়ার ওয়ান আছে, তাহলে উভয় পক্ষ থেকে ভিত্তি বি বাদ দিয়ে দিলাম, তাহলে p Q r equal to one. এই হচ্ছে সলিউশন। এখন গ নম্বর অঙ্কটা করবো। গ নম্বরে যে দেওয়া আছে যদি p a to the power x সমান p, a to the power y সমান কিউ এবং এ স্কয়ার ইকুয়াল টু এত হয়, তবে দেখাও যে x y z equal to one. Same আগের প্রশ্নটার মতোই হবে, আমরা একটু দেখে নিই সলিউশনে কি আছে। দেওয়া আছে যে অংশটুকু এটা আগে লিখে নিই। দেওয়া আছে a to the power x equal to p, a to the power y equal to q এবং a square equal to p to the power y, q to the power x whole to the power z. আচ্ছা, এখন দেখো এই অংশটা থেকে আমরা করা শুরু করব। এখানে a square equal p to the power y, q to the power x whole to the power z. A square রইল, আমরা পাওয়ার উপর পাওয়ার থাকলে গুণ হয়, এটা লিখে ফেলি p to the power y z into q to the power z x বা x z. A square equal to p to the power y এর পরিবর্তে p এর পরিবর্তে আমরা লিখব a to the power x, a to the power x whole to the power y z এবং q এর পরিবর্তে লিখবো a to the power y whole to the power z x. A square রইল, পাওয়ার উপর পাওয়ার থাকলে গুণ হয়, সেম কাজ হবে। আচ্ছা, ভিত্তি কমন নিলে পাওয়ার যোগ হয়, x y z plus x y z, তাহলে a square equal to a to the power two x y z, তাহলে two equal to two x y z. তাহলে সুতরাং আমরা বলতে পারি x y z equal to one, উভয় পক্ষ থেকে টু ভাগ করে দিলাম। শোন, এখন সাতের ক নম্বর অঙ্কটা আমরা দেখাবো। দেখো কি আছে, যদি A x cubic root A plus Y cubic root B plus Z cubic root C equal to zero এবং S Y equal to B C হয়, তবে দেখাও যে এটা সমান থ্রি এক্স ওয়াই জেড। আচ্ছা, সলিউশনটা আমরা দেখি। সলিউশনে আছে হচ্ছে যে অংশটা দেওয়া আছে এটা দিয়ে আমরা শুরু করব। দেওয়া আছে x cubic root A, Y cubic root B, Z cubic root C equal to zero এবং A square equal to B C. এখানে আমরা খেয়াল করব এখান থেকে যে কোনো একটাকে ডান পাশে নিয়ে যাবেন, কোনটাকে নিয়ে যাবো এটা নির্ভর করবে। দেখো এ স্কোয়ার এ একটা অংশ আলাদা আছে, বি সি একসাথে লাগানো হয়, তাহলে বি সি অংশটাকে আমরা রেখে এস এর অংশটাকে ডান পাশে নিয়ে যাব। তাহলে সুতরাং Y cubic root B plus Z cubic root C equal to minus X cubic root A. উভয় পক্ষে ঘন করে দিই, কিউবিক রুট উঠানোর জন্য ঘন করতে হয়, তাহলে whole cube minus X cubic root A whole cube, উভয় পক্ষে ঘন করে A plus B whole cube, সূত্র হচ্ছে A cube plus B cube plus three A B into A plus B, Y cubic root B plus Z cubic root C equal to মাইনাসের উপরে কিউব করলে হয় মাইনাস, এক্স এর উপরে কিউব করলে এক্স কিউব, আর কিউবিক রুট এর উপরে গুণ করলে কিউব করলে হয় এ। আচ্ছা, সেম ওয়াই এর উপরে কিউব করলে ওয়াই কিউব, কিউবিক রুট করলে বি কিউব, শুধু বি হবে, এটাও তাই হবে Z Z cube into C plus three Y Z, এই দুটো গুণ করে দিই, থ্রি ওয়াই জেড আর এটা ভিতরে গুণ করলে বিসি, আর এটার মান হচ্ছে এই যে minus X cubic root A, okay, equal to minus A X cube, B Y cube plus C Z cube plus মাইনাসে minus three X Y Z cubic root of A B C equal to minus A X cube.
Minus a x কিউবকে বাম পাশে নিয়ে আসো, তাহলে plus a x cube plus b y cube plus c z cube minus three x y z cubic root a into b square, b সির মান হচ্ছে এ স্কোয়ার ইকুয়াল টু জিরো। তাহলে a x cube plus b y cube plus c z cube minus a R A square গুণ করলে এ কিউব, কিউবিক রুট কেটে যাবে, তাহলে থাকবে হচ্ছে three a x y z equal to zero. তাহলে সুতরাং আমরা বলতে পারি a x cube plus b y cube plus c z cube সমান three a x y z দেখানো হলো। শিওর। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। তোমরা আমার পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। আমাদের সাবস্ক্রাইব সাবস্ক্রিপশনই আমাদের অনুপ্রেরণা। তোমরা সাবস্ক্রিপশন না করলে আমরা আসলে অনুপ্রেরণা হারিয়ে হারিয়ে ফেলি, ভিডিও করানোর অনুপ্রেরণা পাই না। তো আশা করি তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। আর তোমরা যারা আমার এরিয়ার আশেপাশে আছো, তোমরা চাইলে আমার কাছে অফলাইনে পড়তে পারো। আমার কাছে অফলাইনে পড়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আমি তোমাদেরকে অফলাইনে এইচএসসি, আইসিটি এবং উচ্চতর গণিত, এস এস সি নবম দশমের উচ্চতর গণিত ও সাধারণ গণিত পড়াই। এছাড়াও আমি তোমাদেরকে আইসিটি, বাংলা দ্বিতীয় পত্র এবং বিজ্ঞানের কিছু টপিক যদি কোনো প্রবলেম থাকে এটা সলভ করাই। তোমরা যারা আমার কাছে অফলাইনে পড়ো তারা জানো, আর যারা পড়ো না তোমরা তার চাইলে যোগাযোগ করে আমার কাছে আসতে পারো। ধন্যবাদ।